আজকে আমরা সরস্বতী পুজো উপলক্ষে একটা খেলা আয়োজন করেছি বাচ্চাদের, ছোট বাচ্চাদের চকলেট দেওয়া আছে তাদের কপালের উপরে, তো সেটা না হাতে ছুঁয়ে ওটা মুখে ঢোকাতে হবে বা খেতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এদের চ্যালেঞ্জ। যারা যারা এটাতে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হবে, যে আগে করবে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকমভাবে নেওয়া হবে, আর তাদেরকে ছোট্ট একটা প্রাইজ দেওয়া হবে। তো দেখতে থাকো বন্ধুরা, খুব মজা আছে ভিডিওটা। সবাই নজর রাখ, সবাই নজর রাখ।
টান টান টান
আর একটু সামান্য দাঁড়া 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 দাঁড়া।
আরে আরে তোমার
হাত হাত ইয়া করে না, হাত ইয়া করে না কেউ।
উঠাই দে
এতটুকু জিভটা করে চিপে দিলে কাজটা হয়ে যেত, জিভটা করে চিপলে যেত। হাত ছুঁই না, হাত ছুঁই না। এই তোরা সাইড কেন আছিস? তোরা কেন ছুঁছিস? তোরা এরা নিজেরা করতে পারবে তো?
আমি খাবোই না।
যে যে পারবি না মনে মনে করছিস তারা বাইরে হতে পারিস একে একে।
না ভাই, বেরাবো না যদি পারে যে।
ওরে মিস কাটে গেল নাকি ভিডিওটা? ধ্যান দিতে বলছি, তোরা ধ্যান দিচ্ছিস না, আমিও তো চারদিকে ইয়ে করছি। চল ঠিক আছে, যাও, একটা হইলো কমপ্লিট। এই ফার্স্ট হয়ে গেছিস তুই, বেরা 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 বেরা। হ্যাঁ এটা আইসক্রিম আছে, যে যে ফার্স্ট সে একটা, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের তিনটা আইসক্রিম।
যা বেশি করে রাখতে পারবে।
ভিডিওটা অনেক লং হওয়ার কারণে বাকিগুলো দিতে পারলাম না, দুঃখিত। কিন্তু আমরা সব সিলেক্ট করেছি এইভাবেই, ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেক্ট করেছি, আর তারপরে তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। তোমরা দেখে নাও, এরপর প্রাইজ বিতরণের এটা আসছে, ভিডিওটা আসছে। আমাদের চকলেট খাওয়া প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আমাদের এই খ্রিস্টু সেট। জোতা জোতা তালি, জোতা তালি। হ্যাঁ বাহ, এই তো এই তো এই তো, একদম সুপার। সেকেন্ড সেকেন্ড কি নাম? বৃষ্টি। ও বাস, তোমরা বৃষ্টি রে, তোমার জল পড়ছে। সেকেন্ড হয়েছে বৃষ্টি। তারপরে থার্ড হচ্ছে কি নাম? কি নাম রে? অমিত সিং সর্দার। বাহ, একটা চকলেট বাঁচে আছে।
এটা আমার বটে।